মার্কা আছে, কোনো মার্কা আছে, কোনো মার্কা আছে, রাজশাহী মার্কা। আরো জোরে জোরে বলো, এ দেখিয়ে দাও, এ রাজাপুরে এ রব উঠেছে, এ মা বোনদের এ জিতেছে ভালো, এ মহাদি ভালো, শিশি জোরে বলো, জোর হলো না।
আসসালামু আলাইকুম।
শুনি ফুটেছে, এ ফুল ফুটেছে, এ ফুলের মালা, এ মম্মি আপা, এ গলায় উঠবে।
এই এত মা বোনদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। আমরা কি জন্য আইছি জানেন তো? কি বলেন দিনি? ধানের শীষ। জোরে বলে, আরো জোরে। জোর হলো না। আরে বাবা তোমরা থামো। এ আমি যখন রাস্তা দিয়ে যাই প্রচুর ঘরে ঘরে ঝগড়া শুনি, বরের সাথে সেই জোরে জোরে ঝগড়া করতেছে। এখন কারোর কাছ থেকে কথা শুনতে পাচ্ছি কি হয় না? হয়। ভালোবাসা থাকে যেখানে সেই জায়গায় ঝগড়াটা বেশি হয়, দোষের কিছু না। আমি আইছি আপনাদের কাছে ভোট চাতি, ভোট নিতে, আবার ভোট করে দেবেন, তাই দেবেন তো? আলহামদুলিল্লাহ। তাই আলহামদুলিল্লাহ। সবাই দেবেন সত্যি তো? আসলেই তিনবার কয়ে ফেলেছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ওই পিছনে মুরব্বীরা সব বসে আছেন, আমার মাথার পরে ছায়া। এই ভিটামিন ডি লাগবে, তার উপরে আপনাদের হাত লাগবে। রাজাপুরের মুরব্বী সব, এই মুরব্বীদের কোনো কাজ না থাকলেও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাত লাগাই দিস বাবা, জয় হবে, জয় হবে।
এই যে মুরব্বীদের ছায়া থাকলেই আমি খুশি। দোয়া করে দেবেন প্রাণ ভরে, আমিও আপনাদের জন্য প্রাণ ভরে কাজ করবো ইনশাল্লাহ। ঠিক আছে? মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তা। চৌগাছা গেছিলাম, চৌগাছার যেসব অবস্থা খুব খারাপ। চৌগাছার রাস্তাঘাট অনেক খারাপ। আমরা তো পাকা রাস্তার উপর দিয়ে আসতে পারি, এমন এমন ইউনিয়ন আছে কোনো জায়গায় পাকা রাস্তা নেই, সলিং ভরা রাস্তাও নেই, এক বিঘাতের উপরে বেশি ধুলো।
যাই হোক, আল্লাহ যদি ভালো করে সব জায়গায় উন্নয়নের কাজ হবে। জনপ্রতিনিধিরা যদি ঘুষখোর না হয়, দুর্নীতিবাজ না হয়, তাহলে আমার মনে হয় ভালো কাজ হবে। মেম্বার চেয়ারম্যানদের ভালো হতে হবে, তাইলে ভালো কাজ করা সম্ভব। কোনো দুর্নীতিবাজের কোনো জায়গা হবে না। রাজি তো? যারাই দুর্নীতিবাজ করবে, দুর্নীতি করবে, তাদেরকে ভোট দেবেন না।